ফাইনালি আমরা আসছি এখন গায়ে হলুদে।
Hey guys, welcome to my new blog and আশা করি আপনারা বুঝে গেছেন আজকে আমি কি ব্লগ দিতে যাচ্ছি। আজকে একটা দাদার গায়ে হলুদে আসছিলাম, আর দাদার বিয়ের জন্য অনেক দিন থেকে অপেক্ষা ছিলাম। তো ফাইনালি চলে আসলাম দাদার গায়ে হলুদে বাড়িতে। আর ভাই অ্যারেঞ্জমেন্টগুলো অস্থির ছিল। তো দাদা এখন করতেছে ফটোশুট, আর ইনি হচ্ছে আমাদের দুলা, আজকে ওনারই গায়ে হলুদ। তো তার আগে আপনাদেরকে আমাদের ফুল স্টেজে একটা সিনেমাটিক শট দেখাইনি।
मेहंदी राचण लागे हाथा में बनडेर नाम री, मेहंदी राचण लागे हाथा में बनडेर नाम री। आई शुभ घड़ी देखो मारे आंगन आज जी, ओ आई शुभ घड़ी देखो मारे आंगन आज जी। हो मेहंदी रचेगी गहरी प्यार गहरा हो।
গায়ে হলুদের এখনো ক্যামেরাম্যানরা পরের ফটো সব করতেছে, ওটার জন্য একটু আমি একটু এখানে বসে বসে একটু আড্ডা দিতেছি। অ্যান্ড then আমার ভাগ্নিরা আসলে আমার ইউটিউবিং খুব পছন্দ করে না ওদেরকে দেখাইতে, তারপরও আমি তো পছন্দ করি এর কারণে করতেছি। অ্যান্ড এই হচ্ছে আমার ভাগ্নি আরেকটা। বরের চশমা নিয়ে নিছি, বর এখন ফটোগ্রাফি করতেছে আমার সামনে, বাট ওনার চশমাটা এখন আমার হাতে। হবে কিছু বোঝা যায় না। হাই।
সত্যি বলতে এখনকার কালের বিয়ে বাড়িতে যাওয়া মানে ফটোশুট করা। আর ইনি হচ্ছে আমার একটা বড় দিদি, ওনাকে ছবি তুলে দেওয়ার জন্য। তাই সবাই মিলে একটা ফ্রেমে চলে আসলাম। আর এনারা হচ্ছে আমার কিছু ছোট ভাতিজা আমার ভাগ্নি হবে। কিন্তু এই মাঝে দেখি একটা ছোট্ট পিচ্চি আমার ক্যামেরার দিকে তাকায় রয়েছে, কিন্তু আমি ওকে চিনি না, ও কেন তাকায় রয়েছে সেটাও জানি না, বাট হ্যাঁ অনেক কিউট ছিল বাচ্চাটা।
ওই!
<laughs> আর এইভাবে আমাদের দুলার এন্ট্রি হলো আমাদের গায়ে হলুদ স্টেজে। তো এর পাশে যিনি ডান্স করতেছে এনার কিন্তু নেক্সট টাইম, মানে আমার দাদা হয়, আমার হৃদয় দা, অনেক ভালো নাচতে পারে, কিন্তু আজকে ফার্স্ট টাইম দেখলাম। আর এদিকে আমার বোনরা আমাকে ফটোগ্রাফার বানাই ফেলছে। ভাই আমি ফটোগ্রাফার না, আমি কিন্তু ভিডিও করতে পারি, তারপরে বোনকে তুলে দিলাম ফটোগুলো। আর এখন দাদার পাশে বসে দাদার মা আর দাদার বোনরা, তো ওনারা প্রথমে গায়ে হলুদ দিচ্ছে। আর গাইজ আমি কিন্তু আজকে গায়ে হলুদের জন্য রেডি হয়ে আসতে পারিনি, তো কোনোভাবে আসছি, এমন নিজেকে ভালো লাগতেছে ওটাই আমার কাছে এনাফ। একটা বাড়িতে যখন বিয়ে লাগে তখন বাচ্চাদের আনন্দটা বেশি হয়, যেমন এদের এদের মনে এখন খুব আনন্দ, কারণ একটা বিয়ে তোরা সেজে গুজে আসছে। কিন্তু ইনি দেখি ওনার বাবার কোলে বসে আছে, কারণ ওনার এখন সিট নাই। আর এদিকে আমাদের ডিজে গানের সাথে ডান্স চলতেছে, বড় বড় কিছু বৌদি আদ বোন এবং কি আত্মীয় স্বজনরা, তো এদের ডান্স তো অবশ্যই দেখাবো। আর আমাদেরও কিছু ডান্স আছে, সেটা অবশ্যই মিস করবেন না, একদম শেষ পর্যায়ে। আর এখন প্রায় রাতের বারোটা বেজেছে। হ্যাঁ, খাওয়া দাওয়া কিন্তু শেষ হয়ে গেছে। খাওয়া দাওয়ার ক্লিপসগুলো আমার মিনি ব্লগে দেখতে পারবেন। তো এখন সবাই মিলে ফটো তুলতেছে, কিন্তু এনাদের ফটো শেষ হচ্ছে না। আসলে মেয়েদের এত সময় লাগে কেন? আর আমি প্রায় রাতের দেড়টা বাজে দাদাকে গায়ে হলুদ দেওয়ার জন্য বসছি, কিন্তু ক্যামেরাম্যান আমাকে বলতেছে আপনি এভাবে থাকেন, আমরা এভাবে একটা ফটো নিয়ে নেবো। তাই আমি একটু অ্যাক্টিং করছিলাম আর কি। আর এদিকে থেকে আমার পাশে তিনজন নাগিন ডান্স করতেছে। তো গাইস এরকম ডান্সটা আমাদের পুরো রাতই চলবে। আর হ্যাঁ, আজকে ব্লগটা আমি এ পর্যন্ত রাখবো। আর একটু পরে আমাদের ধুলা কিন্তু ডান্স করবে, ওটা অবশ্যই দেখবেন। তো এই ছিল আমার আজকে blog. Thanks for watching, tata guys.
Bum bum bole, bum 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 bole.